গিয়েছিলাম মহাকবি মাইকেল মধুসূদনের জন্মদিন বার্ষিকী উপলক্ষে মেলায়। সমস্ত মেলাটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। হরেক রকম রং বেরঙের জিনিস এখানে পাওয়া যায়। ছেলেদের, মেয়েদের অধিকাংশ জিনিসগুলা এখানে পাওয়া যাবে। সব বয়সের মানুষের প্রত্যেকটা জিনিসই এখানে পাওয়া যায়। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের প্রতিটা স্থান আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এটি হচ্ছে একটি চশমা এবং মাথার যে ক্যাপ তার দোকান। অনেক দর্শনার্থীরা এখানে ভিড় ছিল। গিয়েছিলাম মেলার শেষ দিন, মাইকেল মধুসূদন দত্তের মেলা 2025 সনে, ইংরেজি 25শে জানুয়ারি প্রতি বছরে এই মেলাটি শুভ উদ্বোধন করে এবং শুভ উদ্বোধন হয়। মেলাটি প্রতিটা স্থান আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখুন। অনেক দোকানপাট, অনেক সমাগম এখানে হয় প্রত্যেক বছরই। অনেক বাহারি রং বেরঙের জিনিস এখানে ওঠে অথবা এখানে পাওয়া যায়। আমি আপনাদের প্রতিটি ক্ষণে ক্ষণে প্রতিটি স্থানে আমি আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সোনপাপড়ির দোকান। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যশোরের একজন গর্ব। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত আমাদের যশোরের বিখ্যাত কবি। তার জন্মবার্ষিকী উপলক্ষে আমি গিয়েছিলাম। অসাধারণ মিষ্টি সামগ্রী এখানে পাওয়া যায়, আছে, ওঠে, আমরাও খেয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার সঙ্গে থাকুন। আমি বিভিন্ন স্থান আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন।